তুই আর তোর ভাই কি বলতে প্ল্যান করে এসেছিলি যে তোর ভাই এবারে সমস্ত কিছু চুরি করবে আর তোরা দুজন মিলে পালিয়ে চলে যাবে? ভাবে তুই সব উল্টাপাল্টা কথা বলছিস। ভাই এ সব কি চলতেছে এখানে? কাকে কি বলছেন আপনারা? হাই চুপ কর। কি উল্টাপাল্টা কথা কইছিস? ওই কোন উল্টাপাল্টা কথা কই নাই। তোর সুমந்தி এই বাড়িতে মাঝে মাঝে আসে। আয়শা আর বনের সাথে কি কি জানি কথা কই আবার চইলা যায়। মাঝে মাঝে তো বাড়ির থেকে জিনিসপত্র হারা যায় আজকে ওই কি জানি চুরি করছে এটা আমরা হাতে নাতে ধরছি এই সররে আমার কথা বিশ্বাস না হলে চেক করে দেখ চুপ করুন ভাইয়া অনেক বলে ফেলছেন আমার ভাইয়া চুরি করছে কেন চুরি করবে আমার ভাইয়া আমার ভাইয়াকে আমি খুব ভালো করেছি সে সেই ছোট্টবেলা থেকে আমি আমার ভাইয়ার হাতে মানুষ হয়েছি আর এখন আমার ভাইয়াকে আপনারা নতুন করে চেনাচ্ছেন বুঝতে পারছি আমার ভাইয়া তো গরিব মানুষ আমরা তো গরিব এই জন্য সবসময় আমার ভাইয়ের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কথা বলেন আমার ভাইয়াকে নিয়ে আর একটা কথাও বলবেন না ভাইয়া বলতেছে আমি তো বুঝতে পারছি না মার বড় হ্যাঁ গোলা আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি কিন্তু আপনি আমার ভাইয়াকে নিয়ে আর একটাও কথা বলবেন না ভাবি ভাইয়া তুই চুপ করে আছো কেন ভাইয়া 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 ওনারা সবাই কি বলতেছে ভাইয়া ওনারা যা বলতেছে তা কি সত্যি এই বিশ্বাস না হলে তোর ভাইকে আগে চেক কর যদি কিছু না তুই পাস তারপর ববি ভাইয়া বলো না ভাইয়া তুমি চুপ করে আছো কেন ওনারা যা বলতেছে তা কি সত্যি সরি ভাইয়া তবে বুঝতে পারছি না যে তুমি চুপ করে আছো কেন কিন্তু তুমি আমাকে চেক করার জন্য বাধ্য করলে এখন তোমাকে আবার চেক করতেই হবে দেখছো দেখছো এবার আমাদের কথা বিশ্বাস হলো তোমার ভাই একটা চোর আর চোরের বন্ধু সব চোর আজকে ছোট বোন হয়ে বড় ভাইয়ের গায়ে হাত দিলাম তুমি এতটাই জঘন্য কাজ করছো হচ্ছে লাগে না তুমি কিনা তোমার বোনের বাড়ি থেকে বোনের শ্বশুর বাড়ি থেকে চুরি করলে তোমার যদি টাকার প্রয়োজন ছিল তুমি আমাকে বলতে আমি যেভাবে মানে তোমাকে টাকা ম্যানেজ করে দিতাম কিন্তু তুমি আমাকে না বলে এভাবে চুরি করতে চলে আসলে খুব অবাক লাগছে আজকে ভাইয়া এই জন্য আমাকে পড়াশোনা করিয়েছিলে এই জন্য পড়াশোনা করিয়ে আমাকে ডাক্তার বানাইছো এই বাড়িতে বিয়ে দিয়েছো যাতে মাঝে মাঝে এসে তুমি এভাবে টাকা চুরি করতে পারো ভাইয়া আমি এখনো পর্যন্ত নিজেকে বিশ্বাস করতে পারছি আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করতেছেন কেন মানে এমন কাজ কেন করতে হলো কি এমন প্রবলেম আপনার ক্রিয়েট হয়েছে যেটার কারণে আপনি আমাদের ভাষা থেকে টাকা চুরি করতেছেন বেট্রেলি আমি সত্যি কথা বলতেছি আমি একদমই বিশ্বাস করতেছিলাম ভাইয়া ভাবি সবাই যখন আপনাকে ব্লেম দিচ্ছিল আমি কিন্তু তাদের এগেনস্টে কথা বলছি তো এখন আমি কি দেখতেছি আপনি আমাদের ভাষা থেকে টাকা চুরি করছেন আপনার কোনো প্রবলেম থাকলে সেটা আপনি আমাকে বলতে পারতেন আমি তো আপনার ভাইয়ের মতো তাই না আপনার বোনকে আমি বিয়ে করছি আপনি আমাকে বলতে পারতেন না আপনি বলতেন বলে দেখতেন আমি আপনাকে হেল্প করি না কি করি না তারপরে কোনো ডিসিশান নিতেন এমন একটা কাজ আপনি এই চোরের সাথে এত কিসের কথা ও শাস্তি ওর দরকার কারণ ও চুরি করছে আর ও শাস্তিটা ওর বন্ড দিবে না না আপনারা এটা কি বলতেছেন আমি বন্ড হয়ে ভাইয়াকে আর কত শাস্তি দেব উনি তে আগে কথা পড় দিয়ে বলছে আমি এখন নিজের ভাইকে কিভাবে শাস্তি দিতে পারবো না কিন্তু হ্যাঁ আমার ভাই একটা চোর যেহেতু সে অন্যায় করছে আপনাদের যা শাস্তি দেওয়ার আমার ভাইকে দেন আমি কিচ্ছু বলবো না কিচ্ছু না আলিফ ওরে মা এ আমি করতেছো কে তোমার ছেলে কি করছে এটা জানতে চাও তোমার ছেলে একটা চোর তোমার ছেলে চুরি করছে তাও আমার বাসা থেকে না একটা কথা বলো তো আমি তো তোমার নিজের মেয়ে আমার ভাইয়ার নিজের বোন আমার বাসা থেকে কেন চুরি করতে হবে শ্বশুরবাড়ির সবার সামনে আমাকে কেন ছোট করতে হবে এই জন্য কি এত দিন যাবো তো আমাকে পড়ালেখা শেখায় মানুষ করছে চুরি করার জন্য তুমি আমি এই শিক্ষা দিছি তুই তো নিজের বোনের বাড়িতে এসা চুরি করতেছস আর এই কথা আমার শোনা লাগলো কেন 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 তুই তোর বোনের বাড়িতে চুরি করতেছস কেন এই কথা আমার শোনা লাগলো মা আমি কেন চুরি করছিস জানো আমি তো গরিব তুমি তো অসল আমার কিছুই নাই যাই কিছু ছিল এই বোনটা সুখের লেগে সব বিক্রি করে তারা ডাক্তারি লেখাপড়া করে ডাক্তারি করেছি আমাকে তো শেষ সম্বল আমার মায় পুতে দুইজন আর কিছুই নাই তোমারও অপারেশন করতে দুই লক্ষ টাকা লাগবো আমি কই থেকে টাকা ম্যানেজ করবো কে আমার টাকা দিব আমার বোনটারে আমি কইছিলাম বোন রে আমারও মা তোরও মা আমার সব প্রতি পূরণ করছোস তুই ডাক্তার হয়েছোস তুই বড় বাড়িতে বড় লোকের বউ হয়েছোস তুই সুখে শান্তি আসোস আমি কিছুই চাই না আমার দুটা লাখ টাকা দে ওই দুটো লাখ টাকা দে আমার মার চিকিৎসা করবো আমার বোন আমার বোন কখনো টাকা পয়সা দেয় নাই আমার দূর দূর করে বাড়িতে বের করে দিচ্ছে যেখানে গেছি সবাই খালি কইছে পরে টাকা দেওয়া দেবো না ওরে টাকা দিলে ও টাকা পরিশোধ করতে পারবো না তাই আজকে আমি বাড়িতে আইছিলাম তাই আজকে আমার বোনের বাড়িতে আমি আইছি আসার পর বোন যখন না পাইছি তখন ওই টাকাগুলো আমি চুরি করিয়া নিয়ে যাওয়ার সময় পয়সা দিয়ে হালা দেয় দেহে আমার মার দূর করে আমি মার খাই আর যাই করি আমি আমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য মার খাইছি মা আমার কোনো কিছু হয় নাই আমি হাজারো কষ্ট সহ্য করতে পারবো হাজারো মার খাইতে পারবো কিন্তু আমার মারে আমার মার মরা মুখটা আমি দেখতে পারবো না এই জন্য আমি চুরি করছি মা আমি যখন কোনো ভুল করে থাকি তোমার সময় আমার মাফ করে দিও থাকবে আর কিছু বলতে হবে না সেখানে যা বোঝা সব কিছু সবাই বুঝে গেছে কারণ এতটুকু বোঝার মতো ক্ষমতা প্রত্যেকটা মানুষের হয়েছে কিন্তু মাঝে মাঝে মানুষ বুঝেও এমন অবুঝের মতো কাজ করে। যেটার জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয় যেমনটা আপনার বন্ধ করছে কে ব্যাপার কী বলতেছে হ্যাঁ তোমার কাছে এতবার সে রিকোয়েস্ট করছে তোমার মা অসুস্থ আমাকে একটা বার বলছো সামান্য দুই লক্ষ টাকা এইটার কথা বলতে পারো নয় আসলে ব্যাপারটা কোন জায়গায় হয় জানো তোমরা সবসময় মনে করো যে হাজব্যান্ড মানেই প্রেশার ক্রিয়েট করবে হাজব্যান্ড মানেই তোমাকে সবসময় পেইনে রাখবে হাজব্যান্ড মানে শ্বশুরবাড়ির লোকজনকে দেখতে পারবে না এটাই তো ভাবো তোমার মা কি আমার মা না তোমার ভাই কি আমার ভাই না তাদের কখনো কোনো প্রবলেম হচ্ছে তাদের কোথায় কি সমস্যা হচ্ছে এসব কিছু জানা তো আমার নিজেরও দায়িত্ব হ্যাঁ আমি এখন বলবো যে দোষী আমি সত্যি কথা বলতেছি দোষী এখন আমার নিজেকে মনে হচ্ছে কারণ আমি তাদের খোঁজখবর রাখি নাই ইভেন তুমি পর্যন্ত কখনো আমাকে ইনফর্ম করো নাই তোমার ভাই তোমার কাছে এতবার টাকা চাইছে এতবার রিকোয়েস্ট করছে তাও আবার তোমার মায়ের চিকিৎসার জন্য একটা আমাকে বলতে পারো নাই আর ভাই আপনাকেও বলতে আপনিও তো আমাকে বলতে পারবেন আসলে আপন মনে বলতে পারবো এই জন্য এই কাজটা হয়েছে আমি আমি নিতে পারতেছি না মনে হচ্ছে যে আমি আপনাদেরকে বাধ্য করছি আমার বাড়িতে চুরি যাওয়ার জন্য সব কিছুর জন্য আমি দেয় আমার কারণে যে ছোটবেলা থেকে যে ভাইয়া আমাকে ডাক্তার বানানোর জন্য কত কষ্ট করছে চালাইছে কিন্তু আমি একটা বড় আমার ভাইয়ার কথা চিন্তা করিনি যে সে আমার জন্য তার পুরো লাইফটা নষ্ট করে ফেলছে কিন্তু সে কিভাবে চলতেছে কি খাচ্ছে না খাচ্ছে ইভেন মায়ের কথাও চিন্তা করিনি আমার একটা বাজে ধারণা ছিল যে শ্বশুর বাড়ির থেকে টাকা নিলে আমি সবার কাছে ছোট হয়ে যাব। তাই আমি কখনো নিজেকে আর আমার পরিবারের মানুষদেরকে ছোট করতে চাইনি সব কিছু আমার কারণে হয়েছে আমাকে আমাকে তুমি মাফ করো আমি ভুল করছি ভাইয়া ভাইয়া তুমি আমাকে মাফ করো ভাইয়া আমি ভুল করে ফেলছি এটা তুই কি করতেছিস তুই মাফ চাবি কে তুই তো তো আবদার করবি বুঝলি ভুল তো আমার হইছে তোর কোনো ভুল হয় নাই আর ছোটরা ছোটোখাটো ভুল করতেই পারে আমি কিছু মনে করি নেই আমি শুধু চাই তুই আমার মার্ডারে সুস্থ করে দে আমি আমার মার্ডারে নিয়ে একটু শান্তিতে থাকতে চাই বল ভাইয়া এই কথা বলে তুমি আমাকে আর ছোট করো না আমি অলরেডি অনেক ছোট হয়ে গেছি মা তো শুধু তোমার একার না আমারও আমারও আমার মায়ের দেখভাল করা উচিত ছিল মায়ের দায়িত্ব নেওয়া উচিত ছিল কিন্তু যেটা আমি করিনি কিন্তু আমি যে ভয়ে করিনি ওর ভয়টা আজকে আমার আর নেই আলি তোমার কাছে আমি কখনো কিচ্ছু চাইনি কিন্তু আজকে একটা জিনিস চাওয়ার আছে আমার মায়ের চিকিৎসা করতে চাই আমি তুমি প্লিজ আমাকে হেল্প করো তুমি না বললো আমি এটা অবশ্যই করতে পারি আমি তো আমার মা আমার ওয়াইফের মা সে কি আমার মা আমি তাকে কখনো শাশুড়ির নজরে দেখি নাই নিজের মায়ের নজরে দেখছি আর এখানে যা কিছু হয়েছে কোনো কোনো দিক থেকে সেটার জন্য আমি নিজেও দেয় আমি তোমার হাজব্যান্ড কিন্তু তোমার ফ্যামিলির প্রতি যে আমার একটা দায়িত্ব আছে তাদের খোঁজখবর নেওয়ার যে ব্যাপারটা এটা আমি নিজে থেকে করে দিই তুমিও জানাও নাই যাই হোক আজকের পর থেকে মা আর ভাই তাদের দুজনের যখন যা কিছু লাগে সব কিছু আমি ব্যবস্থা করব আর তার থেকেও বড়ো কথা তুমি নিজেই ডক্টর তোমার মায়ের চিকিৎসার প্রয়োজন এটা তো তুমি নিজেই স্টার্ট করতে পারো কারোর কাছ থেকে পরামর্শ নাও হসপিটালে জানাও আর বাকিটা আমি দেখছি